জুলাই আগস্ট অভ্যুত্থান, ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যার মাস্টারমাইন্ড ও নির্দেশদাতা ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দিয়েছে তদন্ত সংস্থা। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে তদন্ত সংস্থার কোঅর্ডিনেটর তদন্ত কর্মকর্তারা এই প্রতিবেদন জমা দেন। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে চিফ প্রসিকিউটর জানান, ৬ মাস ২৮ দিনের তদন্ত শেষে প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা। ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, তদন্ত প্রতিবেদনে শেখ হাসিনার বিরুদ্ধে প্রাথমিকভাবে ৫টি অভিযোগ তুলে ধরা হয়। চিফ প্রসিকিউটর সাংবাদিকদের জানান, পরবর্তীতে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের পর শুরু হবে আনুষ্ঠানিক বিচার কাজ। এদিকে জুলাই আগস্টে ছাত্র জনতার উপর গণহত্যা চালানোর ঘটনার দায়ের হওয়া মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম, সাবেক মন্ত্রী শামসুল হক টুকু, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ ১৩ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।